4 লেয়ার থাকবে, এটার মধ্যে 4 লেয়ার ইউজ করা হয়েছে, যার কারণে এটা আপনারা 100% গরম পানিটা পেয়ে যাবেন। এবং যদি এটা বিদ্যুৎ খরচের কথা বলি, সর্বোচ্চ মাসে 150 থেকে 200 টাকা পর্যন্ত বিদ্যুৎ খরচ হবে। লাইন দিলে এই লাইটটা জ্বলবে হিটিং, আপনি অফ করে দেন যেটা নীল লাইটটা জ্বলবে কিন্তু। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই শীতে সকালে গোসল করতে যাদের কষ্ট হয়, আর কষ্ট হবে না, যখন তখন গোসল করবেন মিয়াকো গিজারে। কারণ এরকম একটা গিজার যদি ভিউয়ার্স আপনাদের বাসা বাড়িতে থাকে, তাহলে কিন্তু আপনারা অল টাইম 24 ঘন্টা 24 আওয়ার্স কিন্তু গরম পানি পেয়ে যাবেন, যেটা গরম হতে সময় নেবে মাত্র 10 থেকে 15 মিনিট। গিজারটার ব্র্যান্ড হবে মিয়াকো, মিয়াকো কোম্পানির, বাংলাদেশের স্বনামধন্য একটা company, Miyako first of your life. যে কোনো পণ্য কিনবেন দেখে শুনে বুঝে কিনবেন, কখনো ঠকবেন না। পণ্যের গুণগত মান কোয়ালিটি 100% পাবেন মিয়াকোর মধ্যে। এটার মধ্যে কি কি ফিউচার পাবেন দেখেন, এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু একদম পার্ট টু পার্ট লেখা আছে। এটা আরেকটা জিনিস যদি আমি আপনাদেরকে দেখাই, যেটা মডেল নাম্বার, কত লিটার ক্যাপাসিটি, ভোল্টেজ কত, এখানে আপনারা পেয়ে যাবেন। দেখেন মডেল নাম্বারটা হলো MGY 40 litre, যেটা পাওয়ার থাকবে 2000 ওয়াট আর ভোল্টেজ 220 থাকবে, যেটা 40 লিটার ক্যাপাসিটি ওয়াটার হিটার। এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন, এটা কত লেয়ারে তৈরি হয়েছে এই পুরো টাঙ্কিটা, প্লাস এটা কি পরিমাণ বিদ্যুৎ খরচ হতে পারে, আর এটা কিভাবে সেট আপ করবেন, সেই জিনিসটা আমি আপনাদেরকে ভিডিওতে বলে দিচ্ছি। তার আগে আপনাদেরকে একটা ইনফরমেশন আমি দিয়ে দিচ্ছি। এই গিজারের মধ্যে যেই মূল হিটিং এলিমেন্টটা ব্যবহার করা হয়েছে, কয়েলটা ব্যবহার করা হয়েছে, এটা 100% মালয়েশিয়ান, যেটা এই যে আপনারা এখানে দেখেন একদম খুব সুন্দরভাবে লেখা আছে, যেটা সিরাম মালয়েশিয়া। তো আসলে মিয়াকোর পণ্য কিনা মানে 100% আপনারা কোয়ালিটি পণ্য পাচ্ছেন, এরকম নিশ্চয়তা পেয়ে যাচ্ছেন যে মিয়াকো মানে একটা বাজারের সেরা ব্র্যান্ড। এটার মধ্যে আপনারা আরো কি কি সুবিধা পাবেন এখানে একটু দেখান। এটা কোম্পানি থেকে কি কি সুবিধা পাবেন এখানে কিন্তু একদম খুব সুন্দর করে লেখা আছে। আরেকটা জিনিস হলো কিন্তু বডিতে লেখা থাকবে, এটা হলো Miyako first of your life. Geyser set up করবেন হলো আপনার ফলসাদের মধ্যে, যেটা একবার আর পানির লাইন ফিক্স করে দিবেন, আপনাদের যখন প্রয়োজন তখন এটা আপনারা ব্যবহার করতে পারবেন। যেটা হলো আপনার লো এবং হাই দুইটাই কিন্তু এখানে আপনার সুবিধা পেয়ে যাবেন। লাইন দিলে এই লাইটটা জ্বলবে হিটিং, আপনি অফ করে দেন যেটা নীল লাইটটা জ্বলবে কিন্তু। এটার মধ্যে একটা বিশেষ সুবিধা পাবেন হলো, সাধারণত প্রত্যেকটা থাকে হলো 2 পিন সিস্টেম, এটা পেয়ে যাবেন ভিউয়ার্স হলো 3 পিন সিস্টেম এবং সার্কিট ব্রেকার সহ। যেটা যদি এটা অতিরিক্ত ভোল্টেজ আপ ডাউন করে অথবা বিদ্যুৎ কোনো ধরনের গোলযোগ হয়, এখানে একটা ফিউজ থাকবে, ফিউজটা কেটে যাবে, আপনার এই গিজারটা সম্পূর্ণ নিরাপদ থাকবে। যেটা এটা সেট আপ করার জন্য যে অ্যাক্সেসরিজ গুলো প্রয়োজন, খুব প্রয়োজন আছে, এটা আপনারা ব্যান্ড করার জন্য দেখা গেছে এটা এরকম একটা অ্যাঙ্গেলে সেট আপ করবেন, সেটার জন্য আপনার এরকম I hook বা এরকম ব্যান্ড একটা প্রয়োজন, সেটাও কিন্তু কোম্পানি আপনাকে দিয়ে দিচ্ছে। এবং সেট আপ করার জন্য ফলসাতে যা যা প্রয়োজন সব পাচ্ছেন। যদি আপনারা দেওয়ালে সেট আপ করেন, একদম দেওয়ালের মধ্যে সেট করেন, তাহলে এরকম দুইটা কিন্তু আপনাদের আলাদা কিনতে হবে না, এই দুইটাও কিন্তু আপনারা এটার সাথে পেয়ে যাবেন, এরকম দুইটা পেয়ে যাবেন সেট করার জন্য। তো এগুলো এক্সট্রা আপনি কিনতে গেলে দেখা গেছে 1500 থেকে 2000 টাকা অ্যাক্সেসরিজ কিনতে খরচ হয়ে যাবে, সেটা কিনতে হবে না, কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রি দেওয়া হবে। 4 লেয়ার থাকবে, এটার মধ্যে 4 লেয়ার ইউজ করা হয়েছে, যার কারণে এটা আপনারা 100% গরম পানিটা পেয়ে যাবেন। এই শীতে আপনার মা বাবা, ভাই বোন, বয়োবৃদ্ধ লোক অথবা আপনার বাচ্চারা, যে কোনো লোক খুব আরামে কিন্তু গোসল করতে পারবে এবং প্রতিনিয়ত আপনারা কিন্তু পানি এখান থেকে সংগ্রহ করতে পারবেন একদমই গরম আপনাদের প্রয়োজন মতো।
এবং যদি এটা বিদ্যুৎ খরচের কথা বলি, সর্বোচ্চ মাসে 150 থেকে 200 টাকা পর্যন্ত বিদ্যুৎ খরচ হবে। তার মানে বিদ্যুৎ খরচ নিয়ে কিন্তু ভিউয়ার্স কোনো টেনশন নাই, কোনো চিন্তা নেই। এটা আমি যদি গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলি, এটা বাংলাদেশের স্বনামধন্য ব্র্যান্ড মিয়াকো। তারপরেও কোম্পানি থেকে দেখেন, এটা একদমই সরাসরি কোম্পানি থেকে লিমিটেড ওয়ারেন্টি কার্ড দিচ্ছে আপনাদেরকে। যদি এক বছরের মধ্যে এই গিজারের কোনো ধরনের বিন্দু পরিমাণ সমস্যা হয়, কোম্পানি সম্পূর্ণ আপনাদেরকে ফ্রি সার্ভিস করে দেবে, এক্সট্রা করে কোনো টাকা পেমেন্ট করতে হবে না। এক বছরের জন্য ফুললি ওয়ারেন্টি পেয়ে যাবেন, যেটা কোম্পানির পক্ষ থেকে। এখন আমি ভিউয়ার্স এই গিজারটার প্রাইস আপনাদেরকে বলে দিচ্ছি। এটা কিন্তু আপনারা চাইলে 50 লিটারও নিতে পারবেন, চাইলে কিন্তু আপনারা এটার মধ্যে 30 লিটারও নিতে পারবেন। এটা হলো আমাদের 40 লিটার ক্যাপাসিটি। এখন আমি এটার প্রাইস বলে দিচ্ছি। এটা রেগুলার প্রাইস হলো 18,500 টাকা, তবে এখন ধামাকা প্রাইস পাবেন 14,500 টাকা, অনলি 14,500। 17,500 টাকা পেয়ে যাবেন এটার মধ্যে যেটা হলো 50 লিটার, 17,500 টাকা পেয়ে যাবেন 50 লিটার। যেটা এটার মধ্যে ছোট 30 লিটার, সেটা পেয়ে যাবেন হলো 13,500 টাকা। আপনাদের যেটা প্রয়োজন আমাদের বলবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে দিব, গ্রামগঞ্জে যে কোনো জায়গায়। আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে সামথিং কিছু টাকা বিকাশে বুকিং করে দিবেন, ঢাকা অথবা ঢাকার বাইরে আমরা কুরিয়ার করে পাঠিয়ে দিব, ঘরে বসে পণ্য পেয়ে যাবেন। বাকি টাকা কুরিয়ার ম্যানের হাতে দিয়ে আপনি পণ্যটি বুঝে নিতে পারবেন। আর যদি কোনো কাস্টমার আমাদের শোরুমে আসতে চান, সেক্ষেত্রে চলে আসতে পারেন আমাদের প্রথম শোরুম ঢাকা বাসাবো কদমতলা ব্রিজের 200 গজ পূর্ব পাশে মেইন রোডের পাশে পেয়ে যাবেন ইলেকট্রনিক্স প্লাস নামে আমাদের শোরুমটি। দ্বিতীয় শোরুম ঢাকা মৌচাক মার্কেটের অপোজিট ফরচুন শপিং মলের নিচতলায়, সেখানে পেয়ে যাবেন দোকান নাম্বার 11-12 miyako collection bd নামে আমাদের দ্বিতীয় শোরুম। অবশ্যই আমাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।